আপনি অনেক সময় অন্যকে বোকা বানাতে পারেন, এমনকি কিছুক্ষণের জন্য নিজেকেও বোকা বানাতে পারেন, কিন্তু আল্লাহকে কখনো বোকা বানানো যায় না। আমরা যতই ভান করি না কেন, যিনি আমাদের সৃষ্টি করেছেন তাকে আমরা ধোঁকা দিতে পারি না। আল্লাহ তাআলা প্রতিটি গাছ থেকে ঝরে পড়া প্রতিটি পাতা সম্পর্কে জানেন এবং তিনি আমাদের মাথায় চুল কতটি সেটিও জানেন। আমরা জানি কোন ঈর্ষা বা হিংসা আমাদেরকে পিছিয়ে দেয়, কোন অলসতা আমাদেরকে যা সঠিক তা করতে বাধা দেয়। আমরা জানি কোন গীবত এবং খারাপ চিন্তাভাবনা আমাদের অন্তরকে কলুষিত করে রাখে। মহান আল্লাহ তাআলাও এসব জানেন এবং আরও অনেক কিছুই তিনি জানেন, তবুও আমাদের মঙ্গলই কামনা করেন। তিনি চান আমরা তার দিকে ফিরে যাই, আমরা তাকেই ডাকি। পবিত্র কোরআনে আমরা পড়ি, বলুন, আমি মানবজাতির পালনকর্তা, মানবজাতির বাদশাহ বা শাসক, মানবজাতির ঈশ্বরের কাছে আশ্রয় প্রার্থনা করছি সেই কুমন্ত্রণাদাতার অনিষ্ট থেকে, যে তার কুমন্ত্রণার পরে পিছু হটে, যে মানুষের অন্তরে জিন এবং মানুষের মধ্যে কুমন্ত্রণা দেয়। সম্ভবত এটি এতটা আশ্চর্যজনক নয় যে এটি পবিত্র কোরআনের একেবারে শেষ সূরা, মানবজাতির প্রতি অবতীর্ণ সম্পূর্ণ ওহী। আদিকাল থেকে ইসলামের সম্পূর্ণ ইতিহাস এবং জীবনের প্রতিটি পরিস্থিতির জন্য উৎসাহ, উপদেশ এবং সতর্কীকরণের বাণী শোনার পর সর্বশক্তিমান আল্লাহ তার গ্রন্থটি একটি সতর্কীকরণ দিয়ে শেষ করেছেন। তিনি আমাদেরকে সতর্ক করে দিয়েছেন যে আমরা যেন ফিসফিসানিকারী শয়তান থেকে সাবধান থাকি, যে শয়তান সবসময় আমাদেরকে ওয়াসওয়াসা প্রদান করে। তার কথা শুনলে আমাদের সংসার ভেঙে যেতে পারে। তার ফিসফিসানি অনুসরণ করলে আমরা অন্ধের মতো এমন কিছু পাপ করে ফেলতে পারি যা আমাদেরই ধ্বংসের কারণ হবে। শয়তান সবসময়ই আমাদেরকে খারাপ কাজে উৎসাহিত করে। আমরা যখন সৎকর্ম ও কল্যাণের চেষ্টা করি তখন আল্লাহ তাআলা আমাদেরকে তার দিকে আহ্বান করেন। তিনি প্রতিনিয়তই তওবা করার পর আমাদের পাপ ক্ষমা করে দিচ্ছেন, আমাদেরকে আরো ভালো মুসলিম হওয়ার সুযোগ করে দিচ্ছেন। অন্যদিকে শয়তান সবসময় এর ঠিক উল্টো কাজটা করে। সে আমাদেরকে বলে যে আমরা খারাপ, আমরা অযোগ্য, আমরা পাপী এবং আমরা এতটাই খারাপ যে প্রতি মুহূর্ত পাপ করে যাচ্ছি বলে কখনোই ভালো মুসলিম হওয়া আমাদের পক্ষে সম্ভব নয়। এসব কথা বলে শয়তান আমাদের অন্তরকে ছোট করে দেয়। এমনকি খুব ইতিবাচক মুহূর্ত যখন আমাদের হতাশ হওয়ার মতো কিছুই থাকে না, ঠিক তখন শয়তান আমাদের মাঝে হতাশার বীজ বপন করে দেয়। এমনকি আমরা যখন কোনো ভালো কাজ করতে যাই তাতেও শয়তান বারবার আমাদেরকে সন্দেহ করতে বাধ্য করায়। এমনকি কোনো পাপ করে ফেলার পরে শয়তান আমাদেরকে এটা ভাবতে বাধ্য করে যে আমরা এতটাই স্বার্থপর এবং এতটাই খারাপ যে এমনটি করেছি। শুধু তাই না, আমরা যেন তওবা করতেও না পারি সেই প্ররোচনাও সে দিয়ে থাকে। শয়তান আমাদের মনে বদ্ধমূল ধারণার বীজ বপন করে দেয় যে আমরা খারাপ মুসলিম।
আর সে এই সমস্ত খারাপ কাজ করে ভীষণ সূক্ষ্মভাবে। বিশেষ করে আমরা যখন একা থাকি তখন সে সবসময় ফিসফিসিয়ে আমাদেরকে মন্দ কাজ করার জন্য উৎসাহিত করে। সে আমাদেরকে ফিসফিসিয়ে বলে বিছানায় আর মাত্র 5 মিনিট থাকতে, যাতে আমরা আবারও ঘুমাতে যাই এবং ফজরের নামাজ মিস করি। সে ফিসফিসিয়ে বলে আমাদের বন্ধুদের সন্দেহ করতে অথবা আমাদের পরিবারের লোকজনকে সন্দেহ করতে, তাদের সঙ্গে মিথ্যা কথা বলতে। শয়তান আমাদের খুবই চতুরতার সাথে অশ্লীল কাজের দিকে নিয়ে যায় এবং এমন নিরীহভাবে সেই অশ্লীল কাজগুলোকে আমাদের সামনে সে দেখায় যেন এতে কিছুই হবে না। সে আমাদেরকে চুরি করার জন্য ফিসফিস করে বলে। শয়তান প্রকৃত অর্থেই আমাদের সবচেয়ে প্রত্যক্ষ এবং পরোক্ষ শত্রু। আমরা যে শত্রুকে দেখতে পাই তার বিরুদ্ধে লড়াই করা অনেক সহজ। আমরা জানি সে কেমন দেখতে, তার বিরুদ্ধে লড়াই করার উপায় খুঁজে বের করতে পারি। কিন্তু যে শত্রুকে আমরা দেখতে পাই না তার বিরুদ্ধে লড়াই করা অনেক বেশি কঠিন। তার ষড়যন্ত্রকে উপলব্ধি করাও অনেক জটিল। আর শয়তান খুবই চতুর, আমাদের দুর্বল দিকগুলোই সে ব্যবহার করে। যদি আল্লাহ আমাদের সুন্দর চেহারা দান করে থাকেন তাহলে আমরা আমাদের নিজেদের সুন্দর চেহারা নিয়ে গর্ব এবং অহংকার বোধ করি এবং সেই সুন্দর চেহারাকে খারাপ উদ্দেশ্যে ব্যবহার করি, যা অন্যদেরকে খারাপ চিন্তাভাবনা এমনকি খারাপ কাজ করতে আকৃষ্ট করে। যদি আমাদের বুদ্ধিমত্তা উপহার দেয়া হয় তাহলে আমরা তা ব্যবহার করে নিজেরা কতটা চালাক তার প্রচারণা চালাই। যদি আমরা শক্তিশালী হই তাহলে আমরা সেই শক্তি অন্যদের ক্ষতি করার জন্য ব্যবহার করি। অর্থাৎ আল্লাহ তাআলা আমাদেরকে যে বরকত দিয়েছেন সেটিকে আমরা সবসময় যেন খারাপ কাজে ব্যবহার করতে পারি, শয়তান সেই ষড়যন্ত্রে সবসময় লিপ্ত থাকে। শয়তান কেবল আমাদেরকে কুমন্ত্রণায় দেয় না, বরং ভালো কাজে ধীরগতি এবং অন্যায় কাজে দ্রুত এগিয়ে যাওয়ার জন্য উৎসাহিত করে এবং সে মিথ্যাও বলে। সে সবসময় আমাদেরকে বলে আমরা কখনোই একজন ভালো মুসলিম হতে পারবো না এবং একজন ভালো মুসলিম হতে গেলে আমাদেরকে যা করতে হবে তা নিয়ে শয়তান আমাদের মনে ওয়াসওয়াসা সৃষ্টি করে, আমাদের মনে জটিলতা সৃষ্টি করে। শয়তান চায় আমরা সবসময় হীনমন্যতায় ভুগি। সে আমাদের বলে যে আমরা কুৎসিত, আমরা মোটা, আমরা বোকা, কেউ আমাদের পছন্দ করে না। এবং শয়তান আমাদের প্রত্যেকটি ভালো কাজ নিয়ে প্রশ্ন তোলে। শয়তান কেবল গোপনে আমাদের হৃদয়ে সরাসরি কথা বলে না, বরং অন্যদেরকেও ব্যবহার করে সেই কথা বলায়। আমাদের সবচেয়ে ভালো বন্ধুরা আমাদেরকে ভুল করতে প্রলুব্ধ করতে পারে। আমাদের আপনজনদের কাছ থেকে আসা কোনো একটা কথা খুব খারাপ লাগে না, যখন তারা আমাদেরকে বলে যে আরো আধা ঘন্টা শপিং মলে থাকতে এবং দুপুরের নামাজ পরে পড়তে বলে। আমাদের বন্ধু বা কাছের আত্মীয়রা আমাদেরকে যখন বলে আরো কিছুক্ষণ বাইরে থাকি, তখন আমাদের ভালো মনে হয়, আমাদের নামাজের সময় চলে যায়। এমনকি শয়তান খারাপ কাজগুলো শুধু একবারের জন্য চেষ্টা করতে বলে, যদিও সেগুলো নিষিদ্ধ।
সে আমাদের কানে ফিসফিস করে বলতে থাকে, একবার এমনটি করলে এমন কিছুই হবে না। শয়তান হলো আমাদের সবচেয়ে খারাপ শত্রু। এমনকি সে অমুসলিমদের কাছেও মিথ্যা কথা বলে, তাদের মনে ইসলাম সম্পর্কে কুধারণা পোষণ করায়। সে বলে যে ইসলাম হলো মন্দ এবং সহিংসতার ধর্ম। কিন্তু একজন মুসলমান হিসেবে আমাদের কখনোই ভুলে যাওয়া উচিত নয় যে আল্লাহ তাআলাই হলো সবকিছুর নিয়ন্ত্রণকারী। এই একটি জিনিস যখনই আমরা ভুলে যাই, তখনই আমরা শয়তানের কুমন্ত্রণার শিকার হয়ে পড়ি। আল্লাহ তাআলা আকাশমণ্ডলী, পৃথিবী এবং তাদের মধ্যবর্তী সবকিছুকে সৃষ্টি করেছেন। তার শক্তির বিরুদ্ধে কোনো কিছুই দাঁড়াতে পারে না। আর শয়তান তো আল্লাহ তাআলার তরফ থেকে অভিশপ্ত। আমরা যেন কখনোই এটা ভুলে না যাই যে যতক্ষণ পর্যন্ত আমরা আমাদের সমস্ত কাজ আল্লাহর শক্তি এবং সুরক্ষার উপরে অর্পণ করছি, ততক্ষণ পর্যন্ত এমন কিছু নেই যা আমাদের ক্ষতি করতে পারে। মুসলিম হিসেবে আমরা আমাদের কথোপকথন শুরু করি পরম করুণাময়, পরম করুণাময় আল্লাহর নামে। আমরা আমাদের সমস্ত প্রচেষ্টা শুরু করি, যদি আল্লাহ চান তবে তাই হোক, এবং যখন আমরা সাহায্যের জন্য প্রয়োজন অনুভব করি তখন চিৎকার করে বলি, আমি অভিশপ্ত শয়তান থেকে আল্লাহর আশ্রয় চাচ্ছি। ইসলাম এতটাই যুক্তিসঙ্গত এবং বাস্তবসম্মত। আল্লাহ তাআলা আমাদেরকে এমন কোনো অসুবিধা দেন না যা অতিক্রম করার জন্য আমাদের কাছে সম্পদ নেই। তিনি কোনো আত্মাকেই তার ক্ষমতার বাইরে পরীক্ষা করেন না। শয়তান হলো কেবলই একজন অভিশপ্ত কুমন্ত্রণাদাতা। এই বিষয়টি জেনে রাখা তাকে পরাজিত করার অর্ধেক পথ পর্যন্ত আমাদেরকে নিয়ে যায়। আল্লাহ তাআলার ইবাদত করার মাধ্যমে এবং আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের প্রতি বিশ্বস্ত থাকার মাধ্যমে আমরা এই শয়তানের ওয়াসওয়াসাকে কাটিয়ে উঠতে শিখি। ভালো ব্যক্তিদের সঙ্গে মেলামেশা করে এবং জ্ঞানী ব্যক্তির পরামর্শ শুনে আমরা আমাদের নিজস্ব দুর্বলতার বিরুদ্ধে লড়াই করার জন্য শক্তিশালী হয়ে উঠি। আমরা যখনই আল্লাহ তাআলার নিকটবর্তী হই তখন কোনো কিছুই আমাদেরকে পরাজিত করতে পারে না, এমনকি আমাদের সবচেয়ে খারাপ শত্রুও নয়। আমরা যত বেশি আল্লাহ তাআলার ইবাদত করব তত বেশি আমাদের শরীর এবং আমাদের আত্মাকে বশীভূত করতে পারব। তখন আর আমাদের নফস আমাদের নিয়ন্ত্রণ করতে পারবে না এবং শয়তানের ষড়যন্ত্র আমাদেরকে ক্ষতি করতে পারা তো অনেক পরের ব্যাপার। একমাত্র আল্লাহ তাআলার সাথে সংযোগ স্থাপনই হলো সত্যিকার অর্থে শক্তিশালী হওয়ার উপায়।